কেমন ছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরবাড়ি, তা জানা বা দেখার আগ্রহ সবারই থাকে। ধানমন্ডির তাকওয়া মসজিদের মসজিদ কমিটি রেপ্লিকার মাধ্যমে চোদ্দশো বছর আগের সময়ে ফিরিয়ে নিয়ে গেছে। এখন যে ঘরটি দেখছেন এই ঘরটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। ঘরের মধ্যে যে খাটটি দেখছেন এরকম খাটেই ঘুমাতেন আমাদের নবী। মাটিতে যে কালো বস্তুটি দেখছেন এটি পশুর চামড়া। নবীজি কাজ শেষে মাঝে মাঝে এখানেই বসতেন এবং জায়নামাজ হিসেবেও ব্যবহার করতেন। নবীজির কক্ষের পাশেই রয়েছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কক্ষ। এই কক্ষে রয়েছে একটি বিছানা, আসবাবপত্র এবং গম ভাঙানোর জাতা। এখন যে কূপটি দেখছেন এই কূপ থেকেই পানি পান করতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার পরিবার বর্গগণ। অথচ আমরা এই দুই দিনের দুনিয়ায় অর্থ সম্পদের জন্য হানাহানি, মারামারি, চুরি, ছিনতাই কত কিছুই না করে থাকি।